মালদা, সাত সকালে রাস্তার ওপর একটি পণ্যবাহী ছোট চারচাকা গাড়ি পাল্টি খেয়ে বিপত্তি দুর্ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, একটি ছোট চারচাকা পণ্যবাহী চাকা বাস্ট হয়ে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে উল্টে পড়ে গিয়ে গাড়িতে থাকা সামগ্রিক ছিটকে পড়ে যায়। ঘটনাটি ঘটে এদিন সোমবার সকাল সাতটা নাগাদ মালদা গাজলের আহরা বারো নং জাতীয় সড়ক এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালিয়াগঞ্জ থেকে একটি পণ্যবাহী গাড়ি সরিষার খৈল বুঝাই করে মালদার অভিমুখে যাওয়ার পথে গাজলের আহরা বারো নং জাতীয় সড়কে ওই চারচাকা পণ্যবাহী গাড়ির পিছনের চাকা বাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে পড়ে গিয়ে এমনই বিপত্তি দুর্ঘটনাটি ঘটে। তাতে এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলে জানা গিয়েছে।
টায়ার টায়ার বাসে গাড়ি ভাসে পাল্টে গেছে।
আপনি কোথায় থেকে কোথায় থেকে আসছিলেন?
কালিয়াগঞ্জ থেকে আসছিল।
কোথায় যাবে এগুলো?
মালদা।